আমি প্যাকেটিং সিলারের কয়েল কিভাবে বাঁধাতে হয় সেটি দেখিয়ে দেব। প্রাইমারি প্যাকেটিং সিলারের কয়েলে দুটি কয়েল থাকে, মানে একটি কয়েলের ভিতরে দুই ধরনের কয়েল থাকে, একটা হলো প্রাইমারি, একটা হলো সেকেন্ডারি। প্রাইমারি হচ্ছে চিকন তার আর সেকেন্ডারিটা হচ্ছে মোটা তার। প্রাইমারি দিয়ে এসি কারেন্ট ঢুকবে মানে 220 ভোল্ট, আর সেকেন্ডারি দিয়ে ডিসি 20 ভোল্ট বের হবে। ওইটার মাধ্যমে প্যাকেটিং এর যে পলিথিনটা জ্বালায়ের কাজ হয় সেটা হয়। আমি প্রথমে একটি ওয়্যার হর্মের মধ্যে সোল্ডারিং করে লাগিয়ে নিয়েছি, তারপর আমি একটি রোলারের মধ্যে এটা সেট করে দিতেছি। সেট করে দেওয়ার পর আমি এসি যে কয়েলটা ওইটা 28 নাম্বার তার আমি ব্যবহার করতেছি, 80 গ্রাম তার প্রয়োজন হবে। এই 80 গ্রাম তার আমি পুরাটাই এটার মধ্যে আমি রোলারের মাধ্যমে পেঁচিয়ে নেব, রোলার বা হ্যান্ডেলের মাধ্যমে পেঁচিয়ে নেব। যখন আমার প্রাইমারি বা 28 নাম্বার ওয়্যারটা পেঁচানো শেষ হবে তখন আমি এটাকে খুলে আবার শেষ যে মাথাটা বের হয়েছে ওটার মধ্যে আমি একটি ওয়্যার সোল্ডারিং করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর উপরে মাস্কিন ট্যাপ ব্যবহার করব বা যে কোনো ট্যাপ, পাতলা পেপার ব্যবহার করা যাবে। এই পেপার ব্যবহার করে ওটাকে আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর ওইটার উপরে আমি সেকেন্ডারি কয়েলটা ব্যবহার করব। সেকেন্ডারি কয়েলটা আমি 22 নম্বর ওয়্যার ব্যবহার করতেছি। সেকেন্ডারি ওয়্যারটা যেহেতু আমার ট্রান সংখ্যা কম, তো তাই আমি হাতে এক এক করে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর ওইটার উপরে আবার আমি টেপিং করব এবং ফিনিশিং উপরে যে আমি কোর ব্যবহার করব ওই কোরগুলি যাতে কয়েলের সাথে না লেগে যায়, বডি না হয়, সেজন্য আমি ভালোভাবে চাপিয়ে নিতেছি। চাপিয়ে নেওয়ার পর ওইটার উপর টেপিং করব। টেপিং করা শেষ হয়ে গেলে এখন আমি কোরগুলি এক এক করে এপিট ওপিট করে ঢুকিয়ে নিতেছি। একটা একটা করে আমি সবগুলি কোর এভাবে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পর তো।
আমি কোরগুলি ঢুকে নেওয়ার পর আমি সিরিজ লাইন দিয়ে দেখতেছি আমার ঠিক আছে কিনা, কত ভোল্টেজ বের হইতেছে তা আমি মেপে দেখব। প্রাথমিকভাবে আমি সিরিজ লাইন এসি ঢোকানোর পর দেখা যাইতেছে আমার এখানে 15 ভোল্ট আসতেছে। যেহেতু এটা সিরিজ লাইন এই জন্য 15 ভোল্ট। ডাইরেক্ট 220 যখন আমি ঢোকাবো তখন এখানে হয়তো 20 ভোল্টের মতো পাওয়া যাবে। এখন আমার সিরিজ যেহেতু এখানে 170 ভোল্ট আছে, তাই সেকেন্ডারি দিয়ে 15 ভোল্ট বের হইতেছে।